6টা বেজে গেল, এই উঠলাম। বাবা, এতক্ষণে খুললো। আর পম্পি এলো। পম, একটু চা করো। চা খাওয়া হয়নি, 3টের সময় ঢুকলাম, ঢুকে শুয়ে পড়েছিলাম, উঠে একটু ঠিক আছে, ঠিক বললাম? মেজাবাবু এমনি ভালো, ও শারীরিকভাবেও তো অত ফিট নয়, কী করবে? তবে একটা জিনিস, ভারী জিনিস যেন না তোলে। এমনিতেই ওর আঙুলের বেঁকে আছে, হাতে জোর পায় না, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর নিজের চেষ্টাতেও কিন্তু চলে, বসে পড়ে নাই। হ্যাঁ, মনের জোর আছে, কাজ করার চেষ্টা আছে। যাই হোক, অনেকক্ষণ হলো, গল্প হলো, আমিও আজকে খুব ক্লান্ত, আমি একটু আড্ডা মারতে যাই। আর তোমরা কি যাবে নাকি? এই যে মাস্টারমশাই, নতুন কিছু তো আর শেখালে না আমাকে, আর নিজেও শিখছো না, নিজে জানে না বলেই আমাকে শেখাচ্ছে না, জানলে নিশ্চয়ই শেখাতো। চেষ্টা করো, চেষ্টা করো, নতুন কিছু শেখাও। বেশ, চলো, জয় সিয়ারাম। জয় সিয়ারাম, জয় সিয়ারাম। ও পূর্ণিমা, আছি আছি আছি, আবার আসবো, আবার আসবো। বাই। আসি আসি আসি, চলো। কি বন্ধ করে দিবি নাকি? লাইট ফাইট কম আছে?
না, আমি আজকে রবিবারটা খুলি না দাদা।
ও যাক,
তো ফোনটা যখন পেলাম বললাম আমি তো এসছি আধা ঘন্টা হলো আড্ডা মারতে।
ও যাক যাক,
আর এই বন্ধু আসানসোলে থাকে, ও কালকে ফিরেছে, আমি ওকেও ডেকে নিলাম।
হ্যাঁ বেশ,
3, 4, 5, 6, 7, 10টা।
10টা। আর শাড়িটা হয়নি নাকি?
শাড়ি এখন হয় না, শাড়ি বুধবার আশা করি হয়ে যাবে।
বেশ। Good morning to all of our family members. ঘড়িতে এখন বাজছে 10টা 15। আজকে একটু লেট হয়ে গেল, এই ব্রেকফাস্ট সারলাম, তারা দিয়েছে। আর পূর্ণিমাও আজকে দেরি করে এসেছে, ওরাও বলছে শরীরটা একটু গন্ডগোল, ওই সব একই ওয়েদারের জন্য সব গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব। যাই হোক, কালকে গঙ্গা স্নান করে আমি তো মোটামুটি ঠিক আছে, এবারে কোমরটা তো আছে, দেখি ওটা তো থাকবে, কিছু করার নেই, কয়েকদিন আসন টাসন করা হয় নাই। চাটা খাই, তারপরে একটু যাবো। পরশু দিন রাহুল, পরশু না তরশু দিন করলো রে রাহুল ইয়েটা, বাগানটা পরশু দিন রাহুল বাগানটা ঠিকঠাক করেছে। আজকে একবার বললাম যে একবার ঝাঁকপাট দে, আমি আসছি, কেমন কি করেছে একবার দেখি। যাক, চাটা খেয়েই বেরোচ্ছে। যাই চাটা নিয়ে যাই। রাহুল রয়েছে? আজকে ওয়েদার কিন্তু খুব বিচ্ছিরি ওয়েদার, বৃষ্টি নেই, একটু মেঘলা মেঘলা করে আছে। এই যে রাহুলবাবু লেগে গেছে, এই যে বাগান মোটামুটি এই রোদ গরমে যে গাছগুলোকে রাখতে পারা যাচ্ছে, হ্যাঁ, এটাই যথেষ্ট। এবং এর জন্য অবশ্যই রাহুল আছে, বাবু আছে, পূর্ণিমা আছে, ওদের সুখ্যাতি করতেই হয়। দাড়িটা একটু সত্যিই বেশি বড় হয়ে গেছে, আমার নিজেরই অস্বস্তি লাগছে, তাই যাবো, এটা যাবো কালকে সুমনের ওখানে যাব। আজকেই যাওয়ার কথা ছিল, তারপরে কালকে ওই গঙ্গা স্নান করে এলাম, যে একটু থাকান হয়ে গেছে, বেশি থাকানিতে বলে নাকি, ধকল হয়ে গেছে। সেই ধকলটা দিয়ে বললাম তাহলে একটা দিন রেস্ট নিই, হ্যাঁ রেস্ট নিয়ে কালকে যাব। কালকে পম্পি, আমি আর মিমলি যাব, কালকে দিনটা থাকবো, পরশু দিন খাওয়া দাওয়া করে বেরিয়ে চলে আসবো। এই যে হ্যাঁ বাবু ঠিক আছে, অসুবিধা নেই। এবারে প্রথম প্রথম তো একটু ইয়ে করছে আর কি, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
এমনি ছেলে ভালো, ড্রাইভারও এমনি হাতটা খারাপ না, হাত ভালো, এমনি আমি ওর ড্রাইভিং দেখলাম তো অসুবিধা নেই কিছু।
হাত ভালো। এমনি খুব মানে ঠান্ডা আর কি, মানে হুড়ুম দুরুমটা নাই, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না একদম ঠান্ডা, কথা নাই মুখ দিয়ে, প্লাস পয়েন্ট।
সব থেকে মানে।
হ্যাঁ কালকে বাবুকেই নিয়ে যাবো বুঝলি, তুই থাক।
আচ্ছা।
হ্যাঁ কলকাতায় নিয়ে যাই, যাই হোক একদিন যাক, তারপরে রাস্তাঘাট চিনবে তো, তোদেরকেও তো চিনিয়েছি, তোকে গৌরকে কিছুই জানতি না, সবই তো আমি হ্যাঁ বলে বলে এইদিকে চল ওইদিকে চল।
হ্যাঁ হ্যাঁ, আমি তো কিছুই জানতাম না, সেটা আপনি বাঁদিকে বসে বলে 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 বলে।
তখন আবার গুগল বাবাজি ছিল না, ম্যাপ ছিল না তখন, তাও তো ঘুরে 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 বেরিয়েছি।
না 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 না।
হ্যাঁ বেশ ঠিক আছে। বাবু দোকান খুলে জামাই সাজে কোথায় চলে গেছিল বাবা? কারো বাড়িতে ডাকছিল নাকি?
হ্যাঁ, একটা কাজ ছিল, কল ছিল, সেটা সেরে এলাম। এলাম দাদা, চিন্তা নেই।
কল সেরে এলো আর কি, কলে গিয়েছিল,
হ্যাঁ, কল সেরে এলাম, কলে গিয়েছিলাম, একটা কল ছিল, কলে গিয়েছিলাম,
যে মাস্টারি করে চলে গেল, খানিক বেশি রোজগার হয়ে গেল।
ব্যাস। হ্যাঁ, তা একটু হলো।
তা তো হবেই, স্বাভাবিক।
হ্যাঁ।
ঠিক আছে, আমারটা একটু ওরে পূর্ণিমা হয়েছে?
হ্যাঁ, চুনো মাছটা ভাজা হলে
কি রান্না করলি?
ডাল করেছি, ঝিঙে মাছ করেছি।
হ্যাঁ, ঝিঙে মাছ, আচ্ছা
হ্যাঁ, আর বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে সবজি করেছি, আর এই চুনো মাছটা ছিল ভেজে নিচ্ছি।
আচ্ছা, মাছ মাছে মাছে মাছা খা একেবারে। হ্যাঁ, আর এদিকে বলছি শরীর খারাপ, খাবি তো সব, খাবি তো তুই সব।
হ্যাঁ,
আর তুমি তো চুনো মাছ বেশি ভালো খাও। ঠিক আছে।
বড় মাছ আছে।
বেশ, 1:10 দোকানে বসলাম, লালটুকে পাঠিয়েছিলাম, কিছু কাজ ছিল, এতক্ষণ দোকানে ছিলাম। আর তারই ফাঁকে গৌতমকে বসিয়ে দাড়িটা একটু মেরামত করে এলাম। করে দাড়িটা কেমন হয়েছে? ঠিক আছে না একটু ছোটো করতে হতো নাকি?
হ্যাঁ, না না, ঠিক আছে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এই পূর্ণিমা বলছে ভালো লাগছে, ঠিক আছে তাহলে।
লক্ষ্য করি না এতটা।
হ্যাঁ, এতক্ষণ খেয়াল করিস না?
না।
হ্যাঁ, খিচিমিচি লাগছিল খুব, অনেক বড় হয়ে গেছিল। এই যে আজকে চব্য চস্য খাওয়া, মোরলা মাছ ভাজা, এটা মাছের তরকারি নাকি, পোনা মাছ কাটা মাছের ঝিঙে দিয়ে, আর এটা হচ্ছে গিয়ে
হুম। হুম। চিংড়ি, ডাঁটা, বেগুন।
চিংড়ি ডাঁটা বেগুন ডাল, দই আর খাওয়া যাবে না। বেশ, তাহলে একটা বাটার মিল্ক বের করে রেখো, এটা খেয়ে নেবো, তাহলেই হবে।
ঠিক আছে। হুম।
দেখি তোমার মাছ ভাজা তো দারুণ, এই মাছ তো ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, এত সব পদ দরকার পড়ে না। যাই হোক, খাওয়া যাক, জুটজাত করেই খাই। কালকে তো আবার সুমনের ওখানে যাবো,
হ্যাঁ,
ওখানেও আবার খাওয়া দাওয়া আছে।
কাল কখন বেরোবেন কাকু?
কালকে 9টা সাড়ে 9টার সময় বেরোবো, টিফিনটা করে বেরোবো, তাড়াতাড়ি চলে আসবি, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা। হুম।
দেরি করো না আজকের মতন।
না, 7টার মধ্যে আসবো কালকে।
এসে গুছিয়ে টুচিয়ে দিয়ে পুজো পাল দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে।
আচ্ছা।
চাটি গরম ভাত হোক, তোমার ভিজে ভাত হোক, খেয়ে চলে যাবে, ঠিক আছে?
হুম। হুম।
বেশ, 4:35 বাজছে, এই চাটা বসালাম, এই যে ফুটে গেছে, চা পাতাটা দেবো। এই যে এক চামচ চা পাতা দিয়ে দিলাম। এই একটু গন্ডগোল হয়েছে, এক সাইজ একটু বড় হতো এটা, তাহলে আর এই ঝামেলাটা হতো না। ঠিক আছে, ঠিক আছে বাবা, দাঁড়াও, থামো থামো, হ্যাঁ, শান্ত হও, শান্ত হও, বাস এবারে অফ করে দাও। মিনিট পাঁচেক ভিজুক, একটু বেশি ভিজে গেল, যাই হোক কড়া হয়ে গেল। গরম আজকে, গরম যা আছে আছে, ঘামটা হচ্ছে, যেটা আমাদের এই ওয়েদারে হয় না, আজকে কিন্তু ঘাম হচ্ছে, মানে বাতাসে আর্দ্রতা রয়েছে, যার জন্য ঘামটা হচ্ছে। 4:52, মোটামুটি আমারও চা খাওয়া কমপ্লিট।
কমপ্লিট হওয়ার মুখেই আর দু একটা ক্লিপ নেবো, তারপরে ব্লগটা রেডি করা আছে, ব্লগটাকে আপলোড করে দেবো, 5টার মধ্যেই করে দেবো।
ফোন নিয়ে আসেন বলে আমরা ওই ঘরে গেলাম।
এই যে শান্তু,
আমি শান্তু আর পম্পি অনেকক্ষণ ঢুকেছে, আপনি ফোন নিয়ে এসেছেন, আমরা ওই ঘর ছিলাম।
হ্যাঁ শান্ত অনেকক্ষণ ঢুকেছে, নিয়ে আমি ওই ফোন নিয়ে ঘাটাঘাটি করছি দেখে ওরা ওইদিকে ছিল, আর এই যে পূর্ণিমা এদিকে মুড়ি দিয়ে গেছে।
পূর্ণিমা চা দিল।
আরে আজকে শান্ত এসে এসে তো ওই তোমরা তো ওইদিকে চলে গেলে, আর আমি এই ফোন নিয়ে সমস্যায় পড়ে গেছি।
সমস্যাটা
বিকেলবেলায় যথা টাইমে 5টার সময় ব্লগটাকে ছাড়লাম। সকালবেলা একটা শর্ট ভিডিও দিয়েছিল, ওটা 1400-1500-র মতন হয়েছিল, ভিউ হয়েছিল। সকালের দিকে তো আমার অতটা দেখে না, মাঝে একটা মাতালের সঙ্গে মস্করা করেছিলাম।
হ্যাঁ
যাই হোক, নিয়ে বিকেলবেলায় ব্লগটা ছাড়লাম যখন, তখন তো ঠিক আছে। ব্লগটা ছাড়ার পরে কিছুক্ষণ পরে দেখছি ওইটা লাল লাল দাগ হয়ে গেছে। নিয়ে আমি কী হলো কী হলো, ওইটা কেন গেল, যাক গেল। তারপরে যে ব্লগটা ছেড়েছি সেটা কিছুক্ষণ পরে দেখছি এটাকেও রিমুভ করে দিয়েছে। ওই বাচ্চা ছেলে দিয়ে আবার ওইটা কেটেছি, কেটে এবারে থার্ড টাইম করবো। আর এত সুন্দর একটা ইয়ে দিন, গঙ্গা স্নান করে এসে আদ্যা মায়ের ভোগ খেয়ে বাড়ি ঢুকেছি।
দিন।
আমি জীবনের প্রথম আদ্যা মায়ের মন্দিরে গিয়ে ভোগ খেয়ে এলাম, যাই হোক ভোগ করলে সৌজন্যে। তাই সেই খাওয়া আসার পরে সেই ব্লগটা লোড করতে পারছি না, দিয়ে আমার অস্থির অস্থির লাগছে আর কি।
হুম, হবে আদ্যা মাকে ডাকুন হয়ে যাবে।
দেখে আর একবার চেষ্টা করি,
হুম।
বলছে আদ্যা মাকে ডাকুন হয়ে যাবে।
হ্যাঁ ঘন্টাখানেক পরে ছাড়বো।
হ্যাঁ।
করেছি যে এখন 1 ঘন্টা রেস্ট নিই আর একটু ভেবে নিই, ভেবে নিয়ে তারপরে ছাড়বো।
আমি এই তো ফোনে আমি দাদা নিজেই বকছে নাকি ওকে বলছি,
হ্যাঁ
হ্যাঁ, ফোনে
বলছে না গো ফোনে।
এই হয়েছে ঘটনা, যার জন্য সব বিভ্রান্তের মধ্যে পড়ে।
আছে।
এমনিতেই তো একটা বিভ্রান্তের মধ্যে থাকি, তার উপরে আবার বিভ্রান্ত।
ভালো, এরকম না এলে আবার ভালোও লাগবে না।
হ্যাঁ ভালোও লাগছে না, জানছিও না, এটা জানতে
হ্যাঁ।
সেটাই
পারলাম
হুম, শিখতে পারছো।
অনেক কিছু জানা যাচ্ছে।
হ্যাঁ যে বাচ্চাদের হ্যাঁ চাইল্ড ইয়ে করলে
Child abuse.
আর কত আগে মজা করা হয়েছে ওইসব নিয়ে বল,
ছবি টবি করে, আর আমি
হুম।
এখন
ওইগুলো মজা করেছি, আর এই দেখে নিলাম দেখে নিলাম এরকম করে,
আর জানা না, যত দিন যাচ্ছে তত ইয়ে হয়ে যাচ্ছে সত্যি করে।
চাইল্ড লেবার, চাইল্ড ইয়ে, এগুলোতে
হ্যাঁ
হ্যাঁ, চাইল্ড লেবার নেই,
খুব রেস্ট্রিক্টেড।
রেস্ট্রিক্টেড করে দিয়েছে। যাই হোক, সেটা তো আর আমি
চাইল্ড লাইন আছে না,
হুম।
জানি না, আমি কি করে জানবো,
চাইল্ড লাইনে দারুণ চাপ এখন চাইল্ড লাইন,
মুরগি বেঁচে বেঁচে বড় হলাম।
হ্যাঁ।
মানে ছাত্র মারাও যাচ্ছে না, বকা
না,
হ্যাঁ তাই ও ছাত্রও বকা যাবে না, মারাও যাবে না।
যাচ্ছে না, না মারা যাবে না, আমাদের হাতে ছড়ি দেখলে ছড়ি কেন এখন হবে না।
আর আগে খালি গায়ে দাঁড় করিয়ে দিত রোদ্দে, এখন হয় না।
আমরাও খেয়েছি এক দুগা।
8:20, যাই একবার নিচে যায়, আজকে আর বেরোনো হলো না।
যে আমি ঘরে এসে
দেখো দেখি এত সুন্দর ওয়েদার, আর আজকেই বেরোলাম না। একটু ঝড় উঠলো, আর আমার ঠকঠকের খানিক সমস্যা হয়ে গেছে, নিয়ে ঠকঠক দুবার করে আবার আবার করতে হবে, দুবারই রিজেক্ট হয়ে গেল।
কেন?
কিছু রেস্ট্রিকশন থাকে তো, আমি জানতাম না। বাচ্চাদের রেস্ট্রিকশন আছে, মানে ন্যাকেট বাচ্চাদের ছবি দেওয়া যাবে না, অ্যাক্টিভিটি দেওয়া যাবে না, এই জানলাম আর কি। ওগুলো সব কাটছাট করতে হবে।
শেষ নাই।
শেষ নাই, শিখতে শিখতে জীবন গেল আর কি। যাই হোক, ভালোও লাগছে। চলো ম্যানেজার নাকি?
আবার কি, 9টা বাজ গিয়া, টাইম হয়ে গেছে, চায় আসর শেষ আজকের মতো, বাস।
কালকে কি হবে?
হ্যাঁ?
কাল কি হবে?
কালকে আবার আসতে হবে, তোমাকে বাদ দিয়ে।
আমাকে বাদ দিয়ে।
এখানেই হবে, তোমাকে বাদ দিয়ে।
কি হবে, হয়নি এখনো?
হয়েছে, ঘরটা মুছছি।
ও, ঘরটা মুছছো?
বাবুগুলো।
তাহলে ভাতটাও বেড়ে দাও, বুঝলে?
হ্যাঁ?
আজকে আর তাহলে বেড়ে খাবো না, ভাতটাও বেড়ে দাও তাহলে।
হয়েছে, একটু মুছে হয়ে গেছে।
মুছে নিয়ে ভাতটা বেড়ে দাও। এই যে ম্যানেজারবাবু চলে এসছে, 9টা বাজছে। আজকে পূর্ণিমা দেরি করেছে, দেওয়ালে তাহলে আর 2 মিনিট দাঁড়া, ভাতটা বেড়ে দিয়ে যা, আমরা বেড়ে খাবো না আজকে। দেরি করেছিস কেন? কি?
হ্যাঁ, ঠিক আছে।
দেরি করেছে যখন, তাহলে আরো 5 মিনিট দেরি করো। 5 মিনিট না, 2 মিনিট। ভাত বাড়তে লেগেছে, হয়েছে? এই যে ভাত বাড়ছে, আজকে আর বেড়ে খাবো না আমরা। চলে এসো, বসে পড়ো। আজকে বাড়া ভাতে আমরা বসলাম। এটা কি মাছ ভাজা? চুনো মাছ ভাজা, চুনো মাছ না, মোরলা মাছ ভাজা, মুগের ডাল, আর এটা হচ্ছে গিয়ে পেঁপে, আর এই দুপুরের মাছ। আর মাছ ভাজাটাও গরম করেছিস তো? বেশ। আর কি আছে? আবার কি করলি?
বেগুন চচ্চড়িটা।
ও, আবার বেগুন চচ্চড়ি। আজকে এবারে 16 আনা। পূর্ণিমা আজকে ফাটিয়ে দিয়েছে। সব দুপুরবেলা এক রান্না করেছে, দিয়ে সব এখন আমাদেরকে খাওয়াবে। যে গেল গেল, বেশি করে গেল।
তার জন্য নয়।
এই যে বেশ। আর এরই সঙ্গে সঙ্গে আজকে, এই দাঁড়া এদিকে ব্লগ শেষ কর আজকে, কি বলতে হয় বলবি, দেখি তোদের মনে আছে কিনা। এরই সঙ্গে সঙ্গে আজকে ব্লগটা শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে বলো, like, comment, share and subscribe.
Subscribe, like,
বলো।
Like, share, comment
and subscribe. Like, like না, like, comment, share and subscribe করবেন, ঠিক আছে?
ঠিক আছে।
বেশ, চলো, গুড নাইট।
Good night.
তুমি good night.
Good night.
ওকে, ঠিক আছে।